এক মাস আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম, কেউ এসে একবার জিজ্ঞেসও করলো না, কী রে কী দিয়ে খেয়েছিস, বাসায় খাবার আছে কি না, কেউ জিজ্ঞেস করেনি। হঠাৎ করে আমার ছেলের একদিন মাংস খেতে ইচ্ছে করলো, তো খুব কষ্টে মাংস রান্না করলাম। তখন সমাজে এই নাকি ওই নাকি গন্ধ ছড়িয়ে ছিটিয়ে গেছে। অনেকে এসে জিজ্ঞেস করছে, মাংস কোথা থেকে পেলি, কিরে তোদের বাসায় মাংস কীভাবে হলো, কে এলো, কোন মেহমান নিয়ে আসলো। হায় রে সমাজ! যখন এক মাস আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম তখন কিন্তু কেউ জিজ্ঞেস করার সময়ও পেল না, এমনকি জিজ্ঞেস করার মতো মন মানসিকতাও ছিল না। যেই মাংস রান্না করলাম সেই হামড়ি পরে বসলো, হুমড়ি পেয়ে বসে এক একজন মন্তব্য করতে শুরু করলো, মাংস কোথা থেকে পেলাম। হায় রে সমাজ, হায় রে দুনিয়া, হায় রে দুনিয়া, হায় রে মানুষের মনুষ্যত্ব, হায় রে আমার কপাল। আসলে মাঝে মধ্যে ভাবি, আমরা বঙ্কিমচন্দ্র বলে গেছেন যে তেলা মাথায় তেল দেওয়াই মনুষ্য জাতির স্বভাব। এই কি আর বলবো, তেলা মাথায় তেল দেওয়াই মনুষ্য জাতির রোগ। আসলে মানুষের বিবেক এখনও সঠিক জাগ্রত না। মানুষের উচিত অসহায়ের পাশে দাঁড়ানো, সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক পরিবেশে থেকে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ানো, গরিবকে এভাবে ইগনোর করা না। প্রত্যেকটা মানুষের সামর্থ্য অনুযায়ী তাকে সহযোগিতা করা উচিত। এটাই মনুষ্য জাতির মূল প্রধান ব্যক্তিত্ব বা পরিচয় আমি বলবো। যদি আপনারা আমার সাথে সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন।